প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি চলে এসেছি আমার হবিগঞ্জ জেলার বাহুবল থানার মধ্যে একটি হাট বসে, ঢাকা এবং সিলেট মহাসাগরের পাশেই যে হাটটা মেলা বাজার নামে পরিচিত এবং এই বাজারটি কাগজে কলমে জনতার হাট নামে পরিচিত। এই জনতার হাট এবং মেলা বাজার নাম কিন্তু একই, একটাই। তো এই মেলা বাজারের যে গরুগুলো আছে সেই গরুগুলো আপনাদের সবাইকে দেখানোর চেষ্টা করি। সবাই আমার সাথে চলুন। বাড়ি হয়েছে স্যার? বাহুবল ইয়া যাচ্ছি না। এটা কি দেশি না সাইওয়াল? সাইওয়াল। দাম কত চাইতেছ? 85। দাম উঠছে কত দাদা? 65। কত হইলে ব্যস্ত দাদা? কত হইলে ব্যস্ত? দাম হইল 75। ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি? ভাই বাসা কোন জায়গায়? রাখাও। ভাই কি সাইওয়াল না দেশি? সাইওয়াল। দুইটা আপনার এই যাচ্ছি নি দাদা? দুইটা ওদা ওদা তুই আদাম। দুইটার দাম চাইতেছেন কত দাদা? 2 লাখ। দাম উঠছে কত? কত উঠছে দাম?
দাম তো হইল 60।
1,60,000।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন নি?
জি ভাই,
বাড়ি কোন জায়গায় ভাই?
বাড়ি শ্রীমঙ্গল করছে ভাই।
শ্রীমঙ্গল।
জি ভাই,
গরু আপনার কোনটা লইছেন চাচা? কয়টা লইছেন?
5টা 6টা আনছিলাম ভাই, দুইটা বেচছি।
দুইটা বিক্রি হয়েছে। কত টাকা বিক্রি করছেন?
120।
120 দুইটায়। এইটা কি আপনার ওই?
আমার
এটার দাম কত চাইতেছেন?
দাম চাইতেছি 70।
70,000। দাম উঠছে কত?
দাম 55 দাম হয় ভাই।
55।
120।
120। এটা তো দেশি না?
না, এটা শাহিওয়াল।
এটা সাইওয়াল।
120। দাম উঠছে কত?
80 দাম হয়।
80। বেচার টার্গেট কত? 90। যাচ্ছে না তো? যাচ্ছে না। ঠিক আছে। প্রিয় দর্শক, গরুগুলো অনেক সুন্দর। এই জনতার হাটে বিশাল গরু হাট। ভালো আছেন নি?
জি, ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন? এটা কি দেশি না শাহিওয়াল?
সাইওয়াল চাচা, সাইওয়াল।
তিনটাই শাহিওয়াল।
তিনটি সাইওয়াল।
আপনি ব্যাপারী?
জি।
যাচ্ছে না গরুগুলো?
না, যাচ্ছে না, যাচ্ছে না, যাচ্ছে না। তাদের বাছুর মাঝে নিয়ে মোটা তাজা করবো। বকরা ঈদের সময় বেচবো, একটা 2 লাখ 2.5 লাখ বেচবো।
এটার দাম কত?
বর্তমানে মনে করেন দাম হইতেছে 80 বছর।
80-85। বেচার টার্গেট কত? মানে কত হইলে বেচবেন?
90 হইলে বিক্রি।
90। এটার দাম কত দিতেছেন?
এটার দাম তো এই যে 1 লাখ 10।
1 লাখ 10। টার্গেট কত বেচার?
বেচার টার্গেট মনে হয় 95।
দাদা, এটা কত চাইতেছেন?
এটা তার চাচা 1 লাখ 15, 100 হইলে বিক্রি। সাইওয়াল গরু।
শাহিওয়াল। ঠিক আছে দর্শক, গরুগুলো অনেক সুন্দর শাহিওয়াল। এই জনতার হাটে অনেক গরু উঠেছে, পর্যাপ্ত পরিমাণ গরু ওঠার কারণে আর বৃষ্টি হওয়ার কারণে বাজারের মধ্যে অনেক কাদা, তাই কাস্টমার অনেক আসছে আর আসে না। গরু উঠে পর্যাপ্ত নেই। বাজার কিন্তু অনেক সস্তা আছে, আপনারাও আসতে পারেন। এই হবিগঞ্জ জেলার বাহুবল থানার মধ্যেই পড়েছে এই জনতার হাটটি। এই জনতার হাটটি অনেক পরিচিত, পর্যাপ্ত পরিমাণ গরু আসছে, আপনারা সবাই আসবেন।
না হই এ দূর কিন্তু আল্লাহ আল্লাহ হিসেব পয়সা মাটির মাঝে চাই যাতে রাস্তা।
দেখাই।
বাসন কিনা লাগে, দেখি বাসন কিনা যায়।
আলহামদুলিল্লাহ।
এটা আপনার নেই? আরে হয়েছে স্যার, মিরপুর একটাই নিয়ে এসো। এই যাচ্ছে দাদা? যাচ্ছে না। এটা শাহিওয়াল। দাম কত দিয়েছেন স্যার? 125। দাম উঠছে কত? 100। দাম চাচ্ছেন 1,25,000, 1 লাখ পর্যন্ত দাম উঠছে। তাহলে বেচার টার্গেট 110 হইলে বিক্রি করবে। ঠিক আছে আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? গরু কোনটা আপনার ভাই? এগুলো সবই আপনারই? এগুলো কি সব যাচ্ছে না ভাই? অদাঁত। সব গরুগুলো অদাঁত, গরুগুলো অনেক সুন্দর দেশি এবং সাইওয়ালের মধ্যে মিক্স আছে, সাইওয়ালও আছে অনেক। ভাই পার পিস কত করে চাইতেছেন দাম?
ছোট বড় আছে।
ছোট বড় মানে এভারেজ
85 90।
85-90, মানে 85-90 হইলে বেচার টার্গেট এভারেজ। এখানে কত পিস আছে? 15টা। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। বৃষ্টির কাদার জন্য সম্পূর্ণ ভিডিও দিতে পারি নাই, যতটুকু পারছি আপনাদের উদ্দেশ্যে দেখানোর চেষ্টা করছি এবং প্রতিনিয়ত দেখানোর চেষ্টা করে যাব। আপনারা আমার সঙ্গেই থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপ দিয়ে এবং লাইক এবং শেয়ার করে যাবেন। সবাইকে এ বলে বক্তব্য আমার শেষ করছি। আসসালামু আলাইকুম।